গুড মর্নিং। আমার গোপাল কই রে? এই যে একটু তাকাই, একটু তাকাই।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সকাল সকাল গোপালকে ঘুম থেকে তুলে এই যে গোপালে ঠান্ডা লাগছে, এর জন্য গ্যাস দিতে বসে গেছি। গোপাল এখন নিজে নিজে গ্যাস দিতে পারে, সেটা নিয়ে কোনো আর কষ্ট নাই আমার। এখন কষ্ট ওর খাওয়া দাওয়া নিয়ে। ওর খাওয়াতে লাগলে এখন আমার 2 থেকে 1.5 ঘন্টা নেমে এসে লেগে যায়। আর এত দুরন্ত, এত ছোটাছুটি করে যে ওকে এখন কন্ট্রোল করা আমার জন্য অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। ভিডিওটা করছি গত শুক্রবারে, এতদিন আপলোড করতে পারিনি। তা সকালকার খাওয়া দাওয়া সেরে, দুপুরকার খাওয়া দাওয়া সেরে এখন বিকেলে বের হয়ে গেছি। শুক্রবার যেহেতু আমরা একটু বিকেলবেলা কোনো না কোথাও একটু ঘোরাঘুরি যাওয়ার চেষ্টা করি। আজকে আমার শাশুড়িকে নিয়ে বের হয়েছি। টার্গেট নিয়ে বের হয়েছি যে আমাদের বাড়ির পাশে একটা পার্ক আছে, সেনা কল্যাণ পার্কে, ওইখানে যাওয়ার। কিন্তু দুঃখের বিষয়, যেতে যেতে এতটা দেরি হয়ে গেছে, আর দিন ছোটোর জন্যে গিয়ে দেখি যে পার্ক বন্ধ হয়ে গেছে। কি করব, পাশে একটা রেস্টুরেন্টে বসে সকলকে মিলে ফুচকা খাওয়ালো, ঝাল ফুচকা। এই তো। আর এখানে গোপালের বাবা গোপালকে ফুচকা খাওয়াতে লাগতেছে, কিন্তু গোপাল ফুচকা খাবে না, জাস্ট সালাদ খাবে, শসা খাবে। সে শসা অনেক প্রিয় প্রিয় খাবার তার। এখন সে শসা দেখলে এমনি এমনি খেতে লাগে। তাই তো আমিও একটু টেস্ট করলাম। আবার গোপালকে বললাম যে গোপাল দাও আমি খাওয়াই দিই। সে বললেন না, আমি একা একাই খাবো। সে আমার কাছ থেকে জাস্ট শসাটা নিয়ে খেলো। এই তো শসা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে বলতে শাশুড়ি মাকে বাড়িতে রেখে আমরা আবার একটু বের হব। আমরা একটু গোপালের জন্য জামা কিনতে যাব। যেহেতু ভিডিওটা গোপালের জন্মদিনের 2 দিন আগে গত শুক্রবারে করা, আড়ংয়ে গিয়েছিলাম গোপালের জন্য জামা কিনতে। এই তো এই জামাটা পছন্দ হয়েছে গোপালের জন্য। আর গোপালের বাবা একটু গোপালের জামা ট্রাই করতেছে।
আর আমি একটু এদিকে ভিডিও করে নিচ্ছি। এখানে গোপাল তার বয়সে আরেকজনকে দেখে তার সাথে আলাপ করতে চলে গেছে। আমার গোপালের মধ্যে একটা গুণ, যে একটা গুণ না, তার মধ্যে সে বড় হবে আস্তে আস্তে তার মধ্যে হয়তো আরও অনেক গুণ পাবো। এখন ছোট থাকতে একটা গুণ দেখি, সে নিজের থেকেই আরেকজনের সাথে অনেক ঘনিষ্ঠ বা আপন করতে চায়। সে নিজেকে অতটা নিজের ভিতরে গুটিয়ে রাখে না। সে তার সমবয়সী কাউকে পেলে তার সাথে অনেক গল্প ঠাট্টা বা হাসি খেলাধুলা করতে চায়। এটাই তো মানুষের সাথে মানুষের একটা বড় গুণ, যার ভিতরে কোনো রাগ অভিমান থাকবে না। যাই হোক, ঈশ্বর তাকে অনেক বড় করুক, বড় একটা মনে। এখানে কিছু জুয়েলারি দেখতেছিলাম, শাশুড়ি মায়ের জন্য কানের কিনবো। এখান থেকে এক জোড়া শাশুড়ি মায়ের জন্য কানের কিনলাম। এই তো কেনাকাটা শেষ করে আমাদের আড়ংয়ে শপিং ছিল আজ এতটুকুই। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে নতুন যেহেতু আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।